রইলাম কিছু বলতে সাহস হলো না ভাবি বললো সবে তো তোর আর অদিতির মাঝে ফাটল ধরিয়ে দিলাম তোর এই আনন্দময় জীবনটাকে নরকে পরিণত করেই আমি ছাড়বো আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম আপনি নাকি আমাকে অনেক ভালোবাসতেন এই তার নমুনা আর নরকের কথা বলছেন সে তো অলরেডি করেই ফেলেছেন অদিতি বলল হ্যাঁ আগে তোকে অনেক ভালোবাসতাম এখন তার থেকে দ্বিগুণ ঘৃণা করি এ বাড়িতে বউ হয়ে আসার আমার একটাই লক্ষ্য ছিল কিভাবে তোর জীবনটাকে নরকে রূপান্তরিত করব। আজকে যে ঘটনা ঘটিয়েছি তা দেখে মনে হয় না অদিতি তোকে আর ভালো আমি বললাম এবার তো আপনি শান্তি পেয়েছেন আমাকে পরিবারের সবার সামনে খারাপ বানিয়ে এই বলে রাগে হনহন করে আমার রুমে চলে আসলাম আপনারা হয়তো ভাবছেন ভাবি আমার সঙ্গে কেন এরকম জঘন্য নাটকটা করল চলুন তাহলে আমার পরিচয় সহ অতীতের ঘটনাটা বলি আমি রনি হাসান বাবা মার তিন নম্বর সন্তান আমাদের দুই ভাইয়ের বড় ফারিয়া আপু তার অনেক আগেই বিয়ে হয়ে গেছে বাবা আর রাকিব ভাইয়া তারা দুজনেই ব্যাংকের ম্যানেজার পদে চাকরি করেন এখন বাবা অবশ্য অবসর প্রাপ্ত রাকিব ভাইয়ের সঙ্গে তেমন একটা আমার মিলে না যার দরুন তার সঙ্গে কথাই হয় না আপনারা হয়তো ভাবছেন ভাবির সঙ্গে আমার কি বা সম্পর্ক থাকতে পারে সে টপিকটাও পরিষ্কার করে দিচ্ছি শুনুন তাহলে যাকে ভাবি হিসেবে সম্বোধন করছি সে আর অপরিচিত নীলাকে প্রোপোজ করেছিলাম প্রথম নীলা আমার প্রোপোজালে রাজি হইত না বন্ধুরা এই নিয়ে অনেক হাসি তামাশা করত তাদের উপর রাগ করেই নীলাকে নিত্য নতুন ভাবে প্রোপোজ করতে লাগলাম কিছুদিন পর নীলাও আমার প্রোপোজালে রাজি হয়ে গেল তারপর নীলার সঙ্গে কিছুদিন রিলেশন কন্টিনিউ করার পর ব্রেকআপ করে দেই নীলা অনেক কান্না কাটিও করেছিল বারবার বলতো রিলেশনটা আবার কন্টিনিউ করতে কিন্তু আমি সেটা করিনি তারপর লেখাপড়ার শুবাদে ঢাকা চলে যাই আমি ঢাকা থাকতে ভাইয়া বিয়েটা করে ফেলেন কিন্তু আমি এটা জানতাম না যে ভাইয়া স্ত্রী হিসেবে নীলাকে চয়েস করে ফেলেছে যখন ঢাকা থেকে বাড়িতে আসলাম তখন অধিক আগ্রহ নিয়ে ভাইয়ার স্ত্রীকে দেখতে গেলাম নীলাকে দেখা মাত্রই আমার দুনিয়া যেন নিমেষে উলটপালট হয়ে গেল এ আমি কাকে দেখছি নীলাও আমাকে দেখে বলল আমাকে ভাবি হিসেবে আপনার পছন্দ হয় নি সেদিন নীলার কথার প্রতি উত্তরে কোনো কিছু না বলেই ভাইয়ার রুম ত্যাগ করেছিলাম এরপর থেকে যতটুকু পেরেছি নীলার কাছ থেকে দূরে সরে থেকেছি কিন্তু নীলা সময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত আমিও নীরবে তার কথাগুলো শুনে যেতাম কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা কনফার্ম হয়ে গেল এইদিকে নীলার মানসিক টর্চার কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছিল ভাবলাম দ্রুত বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে যে বাবা সেই কাজ বাবা মাকে অদিতির কথা বলে দিলাম তারাও কোনো অমত পোষণ করল না পারিবারিক ভাবে সব নিয়ম নিয়মকানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম বিয়ে করার পর কিছুদিন ভালোই চলছিল অদিতির সঙ্গেও আমার ভালো খুনছুটি চলত কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনোদিনও কল্পনা করিনি আর আজকে যেটা ঘটলো তা আপনারা দেখতেই পারলেন চলুন এবার বর্তমানে ফিরা যাক রুমে এসে বসা মাত্র ওই রাকিব ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম নিশ্চয় ভাবি ভাইয়াকে ভুলভাল বুঝিয়েছে এসব কথা মনে ভেবে যাচ্ছি আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে আসলো কোনো কথা না শুনি লাঠি দিয়ে মাথায় সজরে একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে आघात